ইনডোর প্ল্যান্ট, আমরা মূলত বেশিরভাগ ক্ষেত্রে ইনডোর প্ল্যান্ট নিয়ে কথা বলি। তো ইনডোর প্ল্যান্টে অনেকেই একটা কমেন্ট করে যে আমি কোন খাবার ব্যবহার করব, কতটা পরিমাণ খাবার ব্যবহার করব গাছের জন্য, এটা যদি একটু ভালো করে ক্লিয়ার করেন তাহলে খুব ভালো হয়। হ্যাঁ, আজকে আমরা এই ভিডিওতে আপনাদের যারা নতুন বাগান স্টার্ট করতে চাইছেন তাদেরও যেমন এই ভিডিওটা ভীষণ কার্যকর এবং উপকারে আসবে, তাছাড়া যারা পুরনো বাগান রয়েছেন হিসেবে খাবার প্রয়োগ করছিলেন তারা একটু হিসেবই হবেন এবং খরচটা অনেকটা কমবে। তো আজকে মূলত আমরা সবার প্রথমে যেটা বিষয় নিয়ে শুরু করি সেটা হচ্ছে গাছের খাবার। এই খাবার কত রকমের রয়েছে সেটা আগে ভালো করে বোঝার চেষ্টা করি। সবার প্রথমেই আসে একটা লিকুইড খাবার। এই লিকুইড খাবারগুলি কি হয়, এগুলি তরল ধরনের খাবার। এগুলি আবার দু রকমের রয়েছে, একটা রয়েছে জৈবভাবে তৈরি, একটা রয়েছে রাসায়নিক। এবার জৈবভাবে তৈরি যেগুলি রয়েছে সেগুলির মধ্যে সাধারণত সবার কমন যেটা থাকে সেটা হচ্ছে খোল পচা জল, আর দু নম্বর যেটা থাকে সেটা হচ্ছে সবজি পচা জল। তো এই দুটোই বর্তমানে দেখা যাচ্ছে জৈবভাবে তরল খাবার যেটা গাছে ব্যবহার করা হচ্ছে। তো এই দুটো যখন আপনি ব্যবহার করছেন তখন দুটোই ব্যবহার করতে হবে এমনটা নয়, হয় আপনি খোল পচা জল ব্যবহার করুন না সবজি পচা জল ব্যবহার করুন, তবে দুটোই একটা যেটাই ব্যবহার করুন ইনডোর প্ল্যান্টের ক্ষেত্রে সেটা কিন্তু মাসে একবার। এবার এই তরল সার ব্যবহারের বেশ কিছু সতর্কতা বলি। প্রথম কথা হচ্ছে এই তরল সার যখন ব্যবহার করবেন এই তরল সারের মধ্যে দেখবেন প্রচুর পরিমাণে পোকার উপদ্রব হয়। আপনি যদি সেটাকে ভালো করে রাখেন, যদি দশ থেকে বারো দিন ক্রস করে যায় তাহলে দেখবেন তার মধ্যে এক ধরনের পোকার জন্ম হয়। এবার যখন পোকা তৈরি হয়ে গেছে তখন আপনাকে সবসময় যেন ভালো করে বুঝতে হবে যে এই খাবারটা গাছে ঠিকঠাকভাবে দেওয়া দিতে হবে, তা নইলে কিন্তু গাছে এফেক্ট করতে পারে। তাই যখনই এই খাবারটি গাছে প্রয়োগ করবেন ভাবছেন তখন যেমন খোল পচা জল, সেটা হচ্ছে এক একশো গ্রাম খোল আপনি এক লিটার জলে ভেজাবেন, সেটাকে দশ লিটার জলে গুলে নিয়ে প্রত্যেকটা গাছে আপনি ব্যবহার করতে পারেন। এটা মাসে একবার করবেন, কোনো ভয়ের কিচ্ছু নেই। তবে ব্যবহার করার আগে অবশ্যই গাছের মাটিটাকে একটু ড্রাই হতে দেবেন, ভেজা মাটিতে প্রয়োগ যত পারবেন কম করবেন, ড্রাই হতে দেবেন। এভাবে আপনি যদি ইনডোর প্ল্যান্টে লিকুইড খোল জল ব্যবহার করেন কোনো গাছে কোনো সমস্যা নেই, প্রত্যেক কটা গাছ ভালো হবে। তারপরে বিষয়টা রয়েছে কি, খোল জল বর্ষাকাল যখন আসবে, যখন প্রচুর পরিমাণ ময়েশ্চার রয়েছে, মাটি বেশ সহজে শুকোচ্ছে না, সেই সময়গুলোতে স্টপ রাখতে হবে। এটুকুই রুলস। বাকি সারা বছর শীত থেকে গ্রীষ্ম, বর্ষা, শরৎ সারা বছর প্রয়োগ করতে পারেন, কোনো সমস্যা নেই। সবজি পচা জলে চলে আসি। সবজি পচা জলের ক্ষেত্রেও ঠিক একই রকম, এটাও আপনারা মাসে একবার করে প্রয়োগ করতে পারেন। এটাও তৈরির সময় যেই মেন যে সারটি তৈরি হচ্ছে সেটা এক লিটার নেবেন, এক লিটার জলে এই লিকুইডটা দশ লিটার জলে গোলাতে হবে। সেটাকে আপনাকে প্রত্যেকটা গাছে দুশো এম এল করে ব্যবহার করবেন। এটা আপনি মাসে একদিন করে ব্যবহার করুন, যথেষ্ট, বারবার করে প্রয়োগ করার কোনো কিছু নেই। এটাও ঠিক একই রকম নিয়ম, যখন বর্ষা বা মাটি ভেজা থাকবে তখন প্রয়োগ করবেন না, যে মাটি শুকিয়ে গেছে সেই মাটিতে প্রয়োগ করবেন। প্রয়োগ করার পরের দিন গাছে কিন্তু অবশ্যই নিড়ানিটা দিয়ে দেবেন, দেখবেন গাছ আরও বেশি ভালো হবে।
এই গেল হচ্ছে আপনার জৈব তরল খাবার। এবার আসি রাসায়নিক তরল খাবার। রাসায়নিক তরল খাবারের মধ্যে আমরা দুটো খাবারকে সবসময় বলি, একটা হচ্ছে এনপিকে কুড়ি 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 লিকুইড সলিউবল, একটা হচ্ছে এনপিকে বারো একষট্টি জিরো লিকুইড সলিউবল। উপরের দুইটা খাবারে খরচ তেমন কিন্তু নেই, কিন্তু নিচের দুটো খাবারে খরচটা অনেকটা বেশি। কারণ নিচের এক কিলো খাবারের দাম চারশো থেকে পাঁচশো টাকা নেবে, আবার এটাও ঠিকঠাক চারশো থেকে পাঁচশো টাকা। আমি ধরলাম দুটো খাবারের দাম, দু কিলো খাবারের দাম আটশো টাকা পড়লো। এবার এখানে মজার বিষয় যেটা হয়, এই আটশো টাকার খাবার হয়তো আপনার বাগানে কয়েক বছর চলে যাবে যদি আপনি যত্ন করে রেখে দিতে পারেন। সেখানেও কিন্তু খরচটা একদম সীমিতই হয় ব্যবহার করলে। আইটেমের একটা ইনভেস্ট হয়ে যায়, কিন্তু সেটাকে ভালো করে রাখলে পাঁচ সাত বছর চলে যাবে, সেই খাবার শেষ হবে না। তার প্রথম কারণ হচ্ছে যে এখানে আমরা যে ব্যবহার করব সেটা হচ্ছে এক লিটার জলে দু গ্রাম, এক লিটার জল নেব, দু গ্রাম আমরা এনপিকে কুড়ি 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 নেব, সেটা গাছে স্প্রে করব। এটা গাছে স্প্রে করার ঠিক হয়তো এক তারিখ আপনি স্প্রে করেছেন, পনেরো দিন পর আবার এনপিকে কুড়ি কুড়ি সরি এনপিকে বারো একষট্টি জিরো, সেটাও ঠিক একই রকম এক লিটার জলে দু গ্রাম নেব, নিয়ে আবার সমস্ত গাছে স্প্রে করব। ডোজ মিলে গেল। এটাই আপনার কাজ, এটা আপনি সারা বছর। এই খাবারটা সুবিধা যেটা, এটা কোনো কাল দেখে না, কোনো সময় দেখে না, কোনো কিছু দেখে না, এটা পাতায় স্প্রে করা হয়, অনায়াসেই পাতায় চলে। এতে কি হয়, সময় অনেকটা বাঁচে। এই খাবারের সুবিধা যেটা হয়, সময় অনেকটা বাঁচে। রাসায়নিক খাবার গোড়ায় প্রয়োগ করলে মাটিতে লবণ ধরতে পারে, মাটির সমস্যা হতে পারে। এটা পাতায় প্রয়োগ করেন, এর কোনো সমস্যার কিছু নেই, যা হবে পাতাতেই হবে। তবে এর ডোজ বেশি হয়ে গেলে কিন্তু পাতা ঝলসে যেতে পারে, গাছ মারা যেতে পারে। তাই সবসময় পরিমাণটা খেয়াল রাখবেন। আপনি প্রয়োজন পড়লে দু গ্রামের কম ব্যবহার করুন, তাতেও অসুবিধা নেই। এটা কিন্তু একদম বাগান করার জন্য অত্যন্ত সহজ উপায়, বা সময় বাঁচাতে চান তাহলে কিন্তু এই খাবারটি অত্যন্ত উপযোগী। আমি এটা ব্যবহার করি, পরিষ্কার কথা যেটা, আমি এটা ব্যবহার করি, এটা অস্বীকার করি না, রাসায়নিক খাবার এটাই ব্যবহার করি। এবার চলে আসি দু নাম্বার খাবার, সেটা হচ্ছে দানাদার খাবার, যেটাকে আমরা অনেক সময় বলি স্লো রিলিজ খাবার। যেমন বর্তমানে osmocot পাওয়া যায়, ঠিক আছে। এই স্লো রিলিজ খাবারটা কি, এটাও ঠিক একটা মজাদার খাবার। osmocot যখন এখন মার্কেটে অ্যাভেলেবেল, প্রচুর ইনডোর গার্ডেনিং যারা করছে তাদের জন্য এটা অত্যন্ত উপযোগী একটি খাবার। কি হচ্ছে এটাতে, এটা যখন আপনি গাছের গোড়ায় দিয়ে দিচ্ছেন তখন অনেকটা লং টাইম, অন্তত তিন থেকে চার মাস গাছে কোনো খাবার প্রয়োগ না করলে হবে। ওই খাবারটি গাছের গোড়ায় থেকে গেল, যখনই জল দিচ্ছেন ওটা ধুয়ে কিছুটা পরিমাণ খাবার চলে যাচ্ছে, গাছ খাচ্ছে, ধীরে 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 খাচ্ছে। এভাবে তৈরি হচ্ছে এই স্লো রিলিজ খাবার। এটা কিন্তু একরকম রাসায়নিক খাবারই, তবে এটাকে স্লো রিলিজ বলা হচ্ছে, এটাকে নাম osmocot। এরকম স্লো রিলিজ খাবার আপনি যদি মনে করেন আপনি রাসায়নিক খাবার ব্যবহার করতে চাইছেন, আপনি osmocot পাচ্ছেন না, তাহলে একটা সুতির কাপড় নিন, সুতির কাপড়ের মধ্যে কিছুটা পরিমাণ এনপিকে কুড়ি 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 দিয়ে ভালো করে বেঁধে গাছের গোড়ায় ফেলে রাখুন। যখন যখন জল দেবেন সেখান থেকে একটু একটু করে খাবার বেরোবে, গুলে যাবে। সেটাও একটা স্লো রিলিজ খাবার তৈরি করা যায়, নিজেরই বাড়িতে তৈরি করে অনায়াসে ব্যবহার করতে পারেন, কোনো রকম কোনো অসুবিধার কিছু নেই। এই গেল স্লো রিলিজ খাবার। স্লো রিলিজ খাবারে কী হয় যে খাবারের পরিমাণ কম হোক বেশি হোক, তাতে আপনার কোনো রকম কোনো সমস্যা হয় না। এটা একটা সুবিধা রয়েছে স্লো রিলিজ খাবারের। এবার আসি জৈব দানাদার খাবার। এবার জৈব খাবার যেগুলি দানাদার রয়েছে, যেমন হাড়গুঁড়ো রয়েছে, শিংকুচি রয়েছে, ভার্মি কম্পোস্ট রয়েছে, এই সমস্ত খাবারগুলি এই সমস্ত খাবারগুলি কিন্তু আপনি আপনার ছাদ বাগানে রাখতে পারেন। এই সমস্ত খাবারগুলিতে অনেকটাই দাম। এবার এই খাবারগুলি কী হয়, ব্যবহার করা হয় কিন্তু প্রচুর দাম। যেমন শিংকুচি, হাড়গুঁড়ো, নিমখলি সমস্ত কিছু যদি এক কিলো করে রাখতে হয় তাহলে মোটামুটি আবার ছ সাতশো টাকা খরচ পড়ে যায়। আবার এটা আবার বেশি দিন যায় না, অন্তত এক বছর থেকে দেড় বছর যাবে, তারপর আবার শেষ হয়ে যায়, কারণ এর পরিমাণটা আবার একটু বেশি লাগে। তো এই খাবারটি যারা প্রয়োগ করতে চান তারা একটা মিক্স খাবার তৈরি করুন, যে খাবারটির মধ্যে দু চামচ ভার্মি কম্পোস্ট নিন, এক চামচ হাড়গুঁড়ো নিন, এক চামচ শিংকুচি নিন, এক চামচ নিমখোল নিন, এই দিয়ে একটা খাবার তৈরি করুন। এই খাবারের আপনি যদি ছয় থেকে আট ইঞ্চি মাপের টব হয় তাহলে দু চামচ ব্যবহার করুন, যদি ছয়ের নিচে টব হয় এক চামচ ব্যবহার করুন, আর যদি আটের উপরে দশ বারো ইঞ্চির টব হয় তাহলে চার চামচ ব্যবহার করুন। এই ব্যবহারটাও ঠিক মাসে একবার করেই করবেন, বারবার করার কোনো প্রয়োজন নেই। হয়ে গেল এই খাবারের ডোজ। যদি কারো কাছে এই সমস্ত খাবার না থাকে, যদি আপনি মনে করেন শুধু ভার্মি কম্পোস্ট দিয়ে করবেন, তাহলে একই পরিমাণ ভার্মি কম্পোস্ট আপনি গাছে ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার এসে রাসায়নিক দানাদার খাবার, যেগুলি জলে গোলানো হয় না, মাটিতে প্রয়োগ করা হয়, যেমন এনপিকে পনেরো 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 রয়েছে, এনপিকে বারো একষট্টি জিরো রয়েছে, প্রচুর কিন্তু রেশিওর কিন্তু এই দানাদার রাসায়নিক খাবার রয়েছে। আপনার ইনডোর গার্ডেনিংয়ের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা রয়েছে সেম রেশিওর খাবার, সেটা হচ্ছে এনপিকে কুড়ি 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 বা এনপিকে পনেরো পনেরো পনেরো। এনপিকে পনেরো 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 দানাদার মাটিতে সবচেয়ে উপযোগী খাবার একটা, আর কিচ্ছু লাগে না এই খাবারটা যদি থাকে। এবার এই খাবারটা আপনারা কি করবেন, এই খাবারটা প্রত্যেকটা টবের জন্য ব্যবহার করতে হবে। আমি চামচের হিসাব বলি, যদি ছয় ইঞ্চির নিচে টব হয় তাহলে অবশ্যই প্রত্যেকটা টবের জন্য এক চামচ সার নেবেন, সার নিয়ে সেটাকে অনেকটা ভাগ করবেন, আর এক চামচ সার অন্তত পাঁচটা টবে প্রয়োগ করবেন যদি ছয় ইঞ্চির নিচে হয়। যদি ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি টব হয় তাহলে অবশ্যই এক চামচ তিনটে টবে প্রয়োগ করবেন। আর যদি আট বা দশ ইঞ্চি মাপের টব হয় তাহলে অবশ্যই এক চামচ দুটো টবে প্রয়োগ করবেন। এটা হচ্ছে তার পরিমাণটা। এই পরিমাণ কিন্তু বেশি বা কম হলে গাছের ক্ষতি হতে পারে। আর আমার মনে হয় যে এই রকম রাসায়নিক খাবার দিয়ে ইনডোর গার্ডেনিং, গাছের গোড়ায় খাবার, রাসায়নিক খাবার গাছের গোড়ায় দিয়ে ইনডোর গার্ডেনিং না করাই ভালো, কারণ অনেক সময় এগুলি ব্যাঘাত ঘটে যায়, অনেক সময় অনেক ছোট গাছে পরিমাণ বেশি হয়ে যায়, গাছ কিন্তু কেটে যায়। তাই এটা পুরো অ্যাভয়েড করাই বেস্ট আমার মনে হয়, এগুলিতে আসার কোনো প্রয়োজন নেই। তো এই হচ্ছে গাছের খাবারের বিষয়গুলি রইল এবং আপনাদেরকে জানানো হলো কত রকমের খাবার, কোনটা কী পরিমাণ আপনারা ব্যবহার করবেন। এবার আমার যেটা মনে হয় সবচেয়ে সহজভাবে যদি আপনি করতে চান, আপনার কাছে যদি ভার্মি কম্পোস্ট থাকে তাহলে আপনি ভার্মি কম্পোস্ট দিয়েই করুন, তাতেই অনায়াসে গাছ সুন্দর হয়ে যাবে। আপনার কাছে যদি লিকুইড সলিউবল খাবার ইনভেস্ট করার মতো থাকে, তাহলে ইনভেস্ট করার মতো থাকে, তাহলে লিকুইড সলিউবল এনপিকে কুড়ি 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 বারো একষট্টি দিয়ে করুন। এখানে একটা মজা পাবেন আলাদা রকম, কারণ এখানে পরিশ্রম তেমন কোনো কিছু নেই, অনায়াসে অনেকটা সময় বাঁচে, খুব ইজিলি হয়, যেটা আমি করি সেটাই বললাম। আর দ্বিতীয়ত আর আপনার গাছে তেমন কোনো কিছুর প্রয়োজন পড়ে না। এই যে মাসে মাসে খাবার দেওয়া, এই গাছকে অনেক ঝাড় করতে হবে। গাছকে ঝাড় করার জন্য আপনাকে ধৈর্য ধরতে হবে, গাছকে দীর্ঘ টাইম বাঁচিয়ে রাখতে হবে। পরিষ্কার কথা, গাছ যদি অনেক বেশি ঝাড় করতে হয় তাহলে আপনাকে গাছকে বাঁচিয়ে রাখতে হবে অনেক টাইম ধরে, তাহলে গাছ অনায়াসেই ঝাড় হয়, গাছ দেখার মতো হয়। একটা গাছকে আপনি কতটা পরিমাণ, সেই গাছটা দেখতে অনেকটা সুন্দর, সেই গাছের প্রতি ইন্টারেস্ট আপনি কতদিন বজায় রাখবেন সেটাও একটা ব্যাপার রয়েছে। অনেক বাগানই রয়েছে এই একটা গাছের প্রতি ইন্টারেস্ট নষ্ট হয়ে গেলে বেশ কিছুদিন পর সেই গাছটাকে ফেলে দেওয়া হচ্ছে বা কাউকে দিয়ে দেওয়া হচ্ছে, সে গাছটা ভালো লাগছে না, নতুন নতুন গাছ মার্কেটে আসে সেগুলি কিনছে, তাহলে তার গাছ কি ভালো হবে? গাছকে ভালো করতে হলে গাছকে লং টার্ম তাকে বাঁচিয়ে রাখতে হবে, তবেই গাছ ভালো থাকবে। তো আর কিছু বলা নেই। তারপরে যদি খাবার নিয়ে কোনো সমস্যা হয়ে থাকে আপনারা আমাদের কমেন্ট বক্স কমেন্ট করুন, আমরা চেষ্টা করবো তাই অ্যান্সার দেওয়ার। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।